প্রবাস তথ্য কেন্দ্রের আজকের প্রতিবেদনে প্রথমেই আপনাদের কাছে 20 সেকেন্ডের একটু সময় চেয়ে এনেছি, ভিডিওটি দেখুন।
রিক্রুটিং এজেন্সি মালিকদের মধ্যে এই যে দলাদলি সিন্ডিকেট, তারা 1.5 লাখ বা 1 লাখ টাকা করে খেয়ে ফেলেছে, আর 4.5 লাখ টাকা অন্য সবাই মিলে ভাগযোগ করে খেয়ে ফেলেছে। কিন্তু কর্মীদের দেওয়ার ক্ষেত্রে স্যার এটি দেওয়া হচ্ছে না বলে একেবারে সুনির্দিষ্টভাবে অসংখ্য অভিযোগ আছে। কোনো জায়গায় তারা পাত্তা পাচ্ছে না, তারা একেবারে দিশেহারা। এই বিষয়টা একটু সুনির্দিষ্ট একটা গাইডলাইন স্যার এখন।
এই 20 সেকেন্ডকে যদি তিনটি ভাগ করা হয় তাহলে অর্থ এবং সেটির প্রভাব কেমন হতে পারে সেটি একটু আপনাদেরকে ভাগ করে দেখাচ্ছি।
রিক্রুটিং এজেন্সি মালিকদের মধ্যে এই যে দলাদলি সিন্ডিকেট, তারা 1.5 লাখ বা 1 লাখ টাকা করে খেয়ে ফেলেছে,
এখানে যদি শেষ করা যায় তাহলে রিক্রুটিং এজেন্সি মালিকদের একটি অংশ খুশি হবেন, হাততালি দেবেন যারা হয়তো সিন্ডিকেটের মধ্যে নেই বা প্রবেশ করতে পারেননি অথবা সিন্ডিকেট পছন্দ করেন না তারা। এর পরের অংশটুকু,
আর 4.5 লাখ টাকা অন্য সবাই মিলে ভাগযোগ করে খেয়ে ফেলেছে, আর 4.5 লাখ টাকা অন্য সবাই মিলে ভাগযোগ করে খেয়ে ফেলেছে।
এই অংশ হচ্ছে যারা সিন্ডিকেটের মধ্যে আছেন তারা হয়তো খুশি হবেন, কিন্তু এখানে খুশি হবেন না হচ্ছে এই যে 1600-1700-র মতো রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়ার শ্রমবাজারে অথরাইজড রিক্রুটিং এজেন্সি হিসেবে ব্যবসা করেছে, যারা মালয়েশিয়া থেকে ভিসা কিনে এনেছে আর দেশে থেকে কর্মী সংগ্রহ করা, পাসপোর্ট সংগ্রহ করা বা কর্মীদের কাছ থেকে টাকা পয়সা নিয়েছেন। শেষ অংশ,
কিন্তু কর্মীদের দেওয়ার ক্ষেত্রে স্যার এটি দেওয়া হচ্ছে না বলে একেবারে সুনির্দিষ্টভাবে অসংখ্য অভিযোগ আছে। কোনো জায়গায় তারা পাত্তা পাচ্ছে না, তারা একেবারে দিশেহারা। এই বিষয়টা একটু সুনির্দিষ্ট একটা গাইডলাইন স্যার এখন।
এই যে 20 সেকেন্ডের যেই কথাটি সেটি হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল স্যার, তাকে আসলে এই কথাগুলো ওনার সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম এবং তার মূল উদ্দেশ্য হচ্ছে কর্মীদের স্বার্থ রক্ষা করা, কর্মীরা যেন তাদের ন্যায্য এবং তারা যেই টাকা মালয়েশিয়া যাওয়ার জন্য দিয়েছিলেন কিন্তু যেতে পারেননি সেই পুরো টাকাটা যেন তারা ফেরত পান।
আপনি বলছেন স্যার তারা টাকা পেয়েছে, সেই কাগজটি তাদের কাছে এসেছে বা আপনাদের কাছে এসেছে 25%। স্যার তাদেরকে অধিকাংশ ক্ষেত্রেই এই কাগজে সই করা হয় তাদের ইচ্ছার বিরুদ্ধে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে তাদেরকে টাকা দেওয়া হচ্ছে যেগুলো একেবারে সীমিত সংখ্যক টাকা দেওয়া হচ্ছে। আগের একটি নিয়ম ছিল যে যেই এজেন্সির নামে ক্লিয়ারেন্স হয়েছে, ইমিগ্রেশন ক্লিয়ারেন্স, সেই এজেন্সিকে আগে বলা হয়েছে তাদের কাছে যেতে কর্মীদের। এরপরে বাইরা নেতৃবৃন্দ সিদ্ধান্ত নিয়েছেন আপনি সহ বৈঠক করে যে এখন ওই সিন্ডিকেট বা 100 এজেন্সি যারা ভিসা প্রসেস করেছে তাদের কাছে নয়, যারা আসলে কর্মীর কাছ থেকে টাকা নিয়েছে সেই অথরাইজ রিক্রুটিং এজেন্সি, সেই এজেন্সির কাছ থেকে টাকা নেওয়ার জন্য। আবার রিক্রুটিং এজেন্সি মালিকদের মধ্যে এই যে দলাদলি সিন্ডিকেট, তারা 1.5 লাখ বা 1 লাখ টাকা করে খেয়ে ফেলেছে, আর 4.5 লাখ টাকা অন্য সবাই মিলে ভাগযোগ করে খেয়ে ফেলেছে। কিন্তু কর্মীদের দেওয়ার ক্ষেত্রে স্যার এটি দেওয়া হচ্ছে না বলে একেবারে সুনির্দিষ্টভাবে অসংখ্য অভিযোগ আছে। এই যে ব্যাপারটি আগের একটি সিদ্ধান্ত ছিল কর্মীরা আড়ালে যাদের কাছে গিয়েছে, এখন আবার অন্য জায়গায় যাচ্ছে, কিন্তু কোনো জায়গায় তারা পাত্তা পাচ্ছে না, তারা একেবারে দিশেহারা। এই একটু সুনির্দিষ্ট একটা গাইডলাইন স্যার এখন।
আপনাকে একটা জিনিস বলি, আমাদের কাছে তো কাগজপত্র লিখে ওনারা বলছেন যে টাকা বুঝে পেয়েছি, তার মধ্যে অনেক থ্রেট থাকতে পারে, অনেক ম্যানিপুলেশন থাকতে পারে। সমস্ত কাগজপত্র পাওয়ার পর আপনাদের মতো সাংবাদিকদের সহযোগিতায় আমরা আবার ইনভেস্টিগেশন করব। এখন যেই লোকটা ধরেন তার 5 লাখ টাকা ধরেন ফেরত পাওয়ার কথা, সে 2 লাখ টাকা পেয়ে হয়তো লিখে দিচ্ছে, আজকে লিখে দিচ্ছে, 3 মাস পর যখন আমরা ইনভেস্টিগেশন করবো তখন তো তার দায় দায়িত্ব থাকবে না। আমরা অবশ্যই এটা পুনরায় ইনভেস্টিগেশন করব, আপনাকে কথা দিচ্ছি। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা বস্তুনিষ্ঠ রিপোর্টিং করা অব্যাহত রাখেন। এটা একটা বড় চক্র, খুব জটিল একটা ব্যাপার। এখানে মন্ত্রণালয় একার পক্ষে অনেক কিছু করা সম্ভব, আপনারা সহযোগিতা করলে আরো অনেক বেশি কিছু করা সম্ভব। আপনারা সারাক্ষণ এই সমস্ত বিষয় রিপোর্ট করতে থাকেন। আমরা যদি কোনো অন্যায় করি, ভুল করি, এক বিন্দু ছাড় দেবেন না, সবসময় আমাদের উপর একটা ওয়াচডগ বডি রেখেন।
কর্মীরা যারা ভুক্তভোগী, যারা টাকা দিয়েছেন, লোন করে, ধার করে, দেনা করে, জমি বিক্রি করে, গবাদি পশু বিক্রি করে, সুদের উপরে টাকা নিয়ে যারা দিয়েছেন, তাদেরকে 5 লাখ 6 লাখ টাকা নিয়ে তাদেরকে নামে মাত্র টাকা দেওয়া হচ্ছে। এই বাস্তবতাই আসলে এই কথাগুলো বলা। আর এই কথার প্রেক্ষাপটটা তৈরি হয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা যখন বলছিলেন যে তারা যেই পদ্ধতি করে দিয়েছেন, সিন্ডিকেটের যেই 100 রিক্রুটিং এজেন্সি, তারা সিন্ডিকেটের ফি বাবদ যেই টাকাটি তারা নিয়েছেন, যেটি বলা হচ্ছে, সেই টাকাটি অথরাইজ রিক্রুটিং এজেন্সিকে ফেরত দিয়ে দেবেন, এটি মন্ত্রণালয় এর আগে নির্দেশনা ছিল। সেই আলোকে বলা হয়েছে শতভাগ রিক্রুটিং এজেন্সি তাদের যেই উনি সাব এজেন্ট বলেছেন, কিন্তু আসলে তারা অথরাইজ রিক্রুটিং এজেন্সির কাছে সেই টাকা ফেরত দিয়ে দিয়েছেন, সেই চিঠি বা অঙ্গীকারনামা ওনার কাছে এসেছে।
আসলে 17,000 প্লাস জনের ব্যাপারে আমরা অলরেডি পদক্ষেপ নিয়েছি। আমরা বসেছিলাম সব যারা রিক্রুটিং এজেন্ট আছে ওনাদের সাথে। আমাদের প্রাথমিক স্তরে আমরা বলেছি রিক্রুটিং এজেন্টরা সাব এজেন্টদেরকে টাকা ফেরত দিবে, সাব এজেন্টরা প্রবাসী যারা শ্রমিক ছিল, যাওয়ার কথা ছিল, তাদেরকে টাকা ফেরত দিবে। রিক্রুটিং এজেন্টরা সাব এজেন্টদের ক্ষেত্রে টাকা ফেরত দিয়েছে, প্রায় 100% ক্ষেত্রে টাকা ফেরত দেওয়া হয়েছে। সাব এজেন্টরা এখনো প্রবাসী যারা মালয়েশিয়া যেতে পারেনি তাদের ক্ষেত্রে টাকা ফেরত দেওয়ার ক্ষেত্রে মাত্র 25% অগ্রগতি হয়েছে। প্রত্যেকের সিগনেচার সহ আপনার কাগজ যে আমরা টাকাটা ফেরত পেয়েছি, সেরকম আমরা পেয়েছি মাত্র 25%। বাট এটা আমরা সময়সীমা যে বেঁধে দিয়েছিলাম সেটা আছে। আমরা আশা করি এটা 100% আমরা অ্যাচিভমেন্ট করতে পারবো।
কর্মীদের কাছ থেকে যেহেতু টাকা নিয়েছেন যারা, যে পরিমাণ, যেহেতু সেই কর্মী যেতে পারেনি, তাহলে অবশ্যই সেই কর্মীকে পুরো টাকাটা আপনাকে ফেরত দিতে হবে। এবং অধ্যাপক ডক্টর আসিফ নজরুল স্যার তিনি কিন্তু বলেছেন আবারও তদন্ত করবেন, কর্মীদের টাকা যদি তাকে না দেয়া হয় এবং তাকে যদি তার ইচ্ছার বাইরে তার স্বাক্ষর নেওয়া হয়, সেটির বিরুদ্ধে উনি কিন্তু কঠোর ব্যবস্থা নেবেন, সেটি এখন হোক 3 মাস পরে হোক। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।